বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনে গুরুতর আহতদের চিকিৎসা দেওয়া শুরু করেছে বাংলাদেশ সফররত চায়নার মেডিকেল টিম। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে চোখে গুরুতর আঘাতপ্রাপ্ত ২৬ রোগীর অবস্থা পর্যবেক্ষণ করে তারা। প্রয়োজনে আহতদের চায়নায় নিয়ে চিকিৎসা দেওয়া হবে বলে জানিয়েছে দেশটির দূতাবাস। হাসপাতালে বর্তমানে ভর্তি থাকা ৪২ জনের চোখেই গুরুতর ক্ষত রয়েছে। এসব রোগীর সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিতে সহায়তা করবে বিশেষজ্ঞ এই দল। গুলির আঘাতে অনেকেই হারাতে বসেছেন চোখের আলো। তবে চিকিৎসক দল আশ্বস্ত করেছেন রোগীদের। প্রাথমিকভাবে হাসপাতালের রোগী ও বিদ্যমান প্রযুক্তিগত সুবিধা পর্যবেক্ষণ করছেন বিশেষজ্ঞ দলটি। চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের প্রযুক্তিতে চিকিৎসা সম্ভব হলে সেখানে অপারেশন হবে বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। অন্তর্বর্তী সরকারের পাশে থাকার অংশ হিসেবে চায়না সব ধরনের সহযোগিতা দিতে প্রস্তুত বলে জানান চায়নার দূতাবাসের প্রতিনিধি লি সাওপ্যান।